হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবার একটা নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ভেটকি মাছের পকোড়া। তো ভেটকি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পনিরের মতো শেপ করে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। নুন দিয়ে দিলাম চটপট করে। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো তাড়াতাড়ি একটু রেড চিলি পাউডার, ঠিক নয়, এটা আমি নিজের হাতে বানিয়েছি লঙ্কার গুঁড়োটা। আর এখানে দিয়ে দিচ্ছি একটু মাস্টার অয়েল, আর দিয়ে দিলাম রসুন পেস্ট, আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। তো এবার ভালো করে এটাকে ম্যারিনেট করে নেবো, ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, কেননা কর্নফ্লাওয়ার দিয়ে পকোড়া করলে পকোড়াগুলো একটু মুচমুচে টাইপের হয়। আর একটা ডিম দিয়ে দিলাম যাতে টেস্টটা আরও ভালো হয়ে যায়। তো চলুন দেরি না করে এবার আমি বানিয়ে ফেলছি ভেটকি মাছের পকোড়া। আর কি কি দিতে হয় ভেটকি মাছের পকোড়ার মধ্যে সেটা কিন্তু আমার জানা নেই, আপনাদের যদি কারো জানা থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখানে দিয়ে দিলাম একটু সাদা তেল। দিয়ে দেওয়ার পরে এখানে কর্নফ্লাওয়ারটা দেখুন মাখিয়ে নিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়েছি, পুরো জ্যাবজ্যাবে করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার এক এক করে হাতের মধ্যে তুললে লেগে যেতে পারে, সেই হিসেবে একটা চামচ নিলাম। চামচ নিয়ে চামচের মধ্যে একটা একটা করে কড়ার মধ্যে টুকটুক করে ছেড়ে দিলাম। আর দেখুন কত সুন্দর তেলটা ফুটছে টকবক টকবক করে। এবার পকোড়াগুলো হবার অপেক্ষায়, কিন্তু আঁচের ফ্লেমটা কিন্তু খুব তাড়াতাড়ি দিলে হবে না, তাড়াতাড়ি খাওয়া যাবে কিন্তু তাড়াতাড়ি দিলে হবে না। এটা একটু লো ফ্লেমে দিয়ে কুড়মুড়ে কুড়মুড়ে করে ভাজতে হবে, না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর আপনারা জানেন আমি সবসময় খুন্তিতে রান্না করতে একদম ভালোবাসি না, সেই হিসেবে একটা কাঠি নিয়ে নিই, কাঠিটা দিয়ে নাড়তে ভালোবাসি। আর এই কাঠিটার নামটাও ঠিক আমি জানি না, রান্না করতে হয় করি। এই কাঠিটার কী নাম অবশ্যই আপনারা জানিও। আর এই কাঠি দিয়ে রান্না করতে আমার খুব ভালো লাগে, যেমন সবাইকে কাঠি দিতেও ভালো লাগে আর কাঠি দিয়ে রান্না করতেও খুব ভালো লাগে। তো চলুন যাই হোক, আপনাদের সঙ্গে একটু রসিকতা করছিলাম, মজা করছিলাম, আপনাদেরকে খারাপ লাগলো কি ভালো লাগলো জানি না। তো এই দেখুন মুচমুচে ভেটকি মাছের পকোড়া তো রেডি হয়ে গেছে। খুব অল্প সামান্য কিছু দিয়ে, আদা রসুন পেস্ট দিয়ে, লঙ্কা গুঁড়ো দিয়ে বানিয়ে ফেললাম চটপট করে ভেটকি মাছের পকোড়া। এর মধ্যে যদি একটু জিরে বাটা দিতাম বা ধনে বাটা দিতাম তাহলেও খেতে আরও ভালো হতো। তবুও দেখা যাক আজকের পকোড়াটা কেমন হয়। তো এই দেখুন ভাজছি এখন, কিন্তু এখন কিন্তু Reshmi আর দাদা নেই। Reshmi গেছে টিউশনে আর দাদা এখনও অফিস থেকে ফেরেনি। সেই হিসেবে আমি এগুলো গরম গরম দেওয়ার চেষ্টা করব। টাইম হয়েই এসেছে, তো চলে আসবে দাদারা এক্ষুনি। আর এই দেখুন পকোড়াগুলো পুরো রেডি হয়ে গেছে। পকোড়ার মধ্যে একটু লঙ্কা নিয়ে নিলাম, লঙ্কা গুঁজে দিলাম, কারণ লঙ্কা না হলে পকোড়াতে একদমই ভালো লাগে না। পকোড়া কামড়াবো আর লঙ্কা কামড়াবো, এটাই খুব ভালো লাগে। আর একটু কাসুন্দি নিলাম, সর্ষের কাসুন্দি আর একটু টমেটোমের সস নিয়ে নিলাম। টমেটোমের সস আর কাসুন্দি না হলে তো পকোড়া জমে না, সেই হিসেবে নিয়ে নিলাম। এবার দাদা এসে গেছে, আর এসেই দেখুন স্টার্ট করে দিয়েছে, আর Reshmiও এসে গেছে। আর গরম গরম এরম পকোড়া কার না খেতে ভালো লাগে। আর Reshmiর তো ছ্যাঁকা লেগে আছে, বলছে উবু কী গরম। আর দাদা তো এখানে বসে বসে খেয়েই খাচ্ছে আর ঘাড় নেড়ে যাচ্ছে, মানে কি আমি কি বলো কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। দেখে তো বুঝতেই পারছেন মুখটা মনে হচ্ছে ভালোই হয়েছে। এবার তো আমি ক্যামেরাটা করছি অনেক কষ্ট করে, ভাবছি যে আমি কখন খাবো, ওরাই কি আবার সব ফিনিশ করে দেবে না তো, এটাই চিন্তা করছিলাম। পকোড়াটা অনেক কটাই হয়েছে। আবার ভাবছিলাম খালি জিজ্ঞাসা করছি এইটা খাবো না ওইটা খাবো না এইটা খাবো, পকোড়া পকোড়া যেটা ভাল লাগবে সেটাই নাও, হাতে হাতে যেটা উঠবে সেটা নিয়েই খাও। আবার বড় বড়োগুলো নিচ্ছে, বড় বড়োগুলো নিয়ে খাচ্ছে, বলছে বড় বড় পকোড়াগুলো আমি খাই। এই ছোটো বড়োর কোনো ব্যাপার নেই, যেটা হোক খেলেই হলো, তোমরা খেলেই আমার খাওয়া। তাও মনে হচ্ছে মনের মধ্যে মনটাকে বোঝাতে পারছি না যে কখন আমি খাবো কখন আমি খাবো। ওরা দেখুন দুজনে খেতেই আছে খেতেই আছে, বলছে আমরা সব খেয়ে নিই তোমার রাখবো না, এরকম বলছে। Reshmi বলছে খুব সুন্দর হয়েছে। আর কাঁচা লঙ্কার কামড়টা দেবে দেখুন না, ক্যাঁচ করে কাঁচা লঙ্কার কামড় দিয়ে দিলাম, যেন মনে হচ্ছে সব আজকে শেষ করে দেবে, আমাকে মনে হচ্ছে আর দেবে না। তো চলুন বন্ধুরা, আজকের পকোড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।